জয় হিন্দ বন্ধুরা, আমি প্রণব দেবরায় ব্লকের সাথে প্রণব দেবরায় আপনারা প্রত্যেক দর্শকের স্বাগত জানাই। বর্তমানে আমি আছি আমাদের বরাক উপত্যকার ঐতিহ্যবাহী যে ভুবন তীর্থ, ভুবন তীর্থ যে যাওয়ার জন্য যে একটা রাস্তা আছে মতিনগর রোড, এই মতিনগর রোডে একটা ভুবন তীর্থ রোড একটা রাস্তা আছে। এই ভুবন তীর্থ রাস্তার সামনে এখন বর্তমানে আছি এবং আমি গিয়া যে আমাদের ঐতিহ্যবাহী ভুবন তীর্থের একেবারে পাদস্থলে যে একটা দশবতার মন্দির আছে, এই দশবতার মন্দিরটা দর্শন করার লাগি আমি আই গেলাম গিয়া। তখন আজকে সোমবার, আজকে সোমবারের দিনে এখানে সকাল সকাল গিয়া দেখবো এখানে মাঝে দৃশ্যটা এই মন্দিরের। আপনারা প্রত্যেক দর্শককে দর্শন করার উদ্দেশ্যে আমি আই গেলাম গিয়া। তো আপনারা সবাই সঙ্গে সঙ্গে থাকবা, আর পরের দৃশ্যটা আপনারা সামনে আমি তুলিয়া ধরলাম প্রিয় দর্শক।
তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাইরে আমি রওনা দিলাম দশবতা মন্দিরে দর্শন করার উদ্দেশ্যে। তো এখন আমি যাইরাম, এটা খুবই সুন্দর একটা জায়গা। আর এই মন্দিরটা অনেক দিন তো আমি দর্শন করা আমার ইচ্ছা আছিল। তো আজকে সোমবার, তো এখানে যাইরাম। তো এই যে আমি বাইক নিয়ে যাইরাম, দেখি কত দূর এখানে মন্দিরটা দেখা যায়। একেবারে ভুবন পাহাড়ের একেবারে পাদদেশেই আছে মন্দিরটা। তো এখন আপনারা প্রিয় দর্শকরা আমার সঙ্গে থাকবা। আর এই যে দেখতে পাই এরা কাওয়ার যারা যারা যার, দেখুন কত সুন্দর এরা সব যার। আর এখানে যাওয়ার পরে এখানে সবে তারা মহাদেবের পূজা অর্চনা করব, আর আমিও আপনারা দেখাইমু। তো এমনি এখানে একটা তো প্রত্যেক সোমবারই এখানে খুব বেশি ভক্ত সমাগম হয় এই জায়গাতে দশবতার মন্দিরে। আর এই মন্দিরের ব্যাপারে কইমু যে এটা মানে প্রত্যেক বছর মহাশিবরাত্রি মেলাতে এই মন্দিরে যারা যারা বাইরের থেকে পূর্ণার্থীরা বা ভক্তরা যারা যারা আইন শিবরাত্রি মেলাতে অংশগ্রহণ করার লাগে, তারা প্রথমে এই যে মন্দিরে, এই দেখুন আমরা মন্দিরে এখন পৌঁছে গেলাম। আর এই মন্দিরে সবে পূজা অর্চনা প্রথমে করে, ফুল বেলপাতা মোমবাতি ধূপকাঠি প্রসাদ বিতরণী সব করে, এরপরে এখান থেকে পূজা দিয়া এরপরে তারা এই ভুবন পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা করে। তো এই দেখুন আমরা মন্দিরে আই গেলাম গিয়া, এখন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়া দেখি এখানে দেখো বা এখানে তো বহুত ভক্তরা এখানেও আছে। তো এই যে দেখতে পাই এখানে ভক্তের টল পড়ছে এখানেও, বিশেষ করে এই যে কাওয়ার যাত্রা যারা যারা, তো এই এরা কাওয়ার নিয়ে সব আই গেছে গিয়া। এখানে দেখা যায় যে মা মা বোন সব আছেন। এই যখন মহা মহাদেবের একটা প্রতিকৃতি দেখা যায়। প্রিয় দর্শক, এই যে দেখতে পাই আপনারা অনেক সুন্দর একটা জায়গা, অনেক অনেক ভালো একটা জায়গা। এই যে দেখুন এটা হইল দশবতার মন্দির, ভুবন পাহাড়ের একেবারে পাদস্থলে। এটা এই মন্দিরটা খুবই সুন্দর। এই মন্দিরটা অনেক জাগ্রত, আর এই মন্দিরে অনেক দর্শনার্থীরা সবসময় আয় আর কি। তো প্রিয় দর্শকগণ, আপনারা সবে দেখতে পাইরা এই মন্দিরের ভিতরের যে একটা সৌন্দর্য, দেখুন কত সুন্দর এই মন্দিরের ভিতরের সৌন্দর্যটা আপনারা সবে দেখতে পাইরা। আমি অনেক দিন থেকেই মনে করছি যে ইয়া দশবতার মন্দিরের যে ভিতরের যে সৌন্দর্যটা আপনারা প্রত্যেকের কাছে তুলিয়া ধরমু। তো এই আজকে আইলাম, আজকে আইয়া নিজেও আমি এখানে মহাদেবের প্রণাম করলাম। প্রণাম করিয়া এই যে আপনারা প্রত্যেকের এই যে মন্দিরের সৌন্দর্যটা আপনারা প্রত্যেকের সামনে তুলে তুলিয়া ধরলাম। আর এখানে প্রত্যেক বছরের মতোই এই দশবতার মন্দিরে মহাশিবরাত্রি মেলা ছাড়াও এখানে অনেক বেশি ভিড় হয়। এই যে আপনারা সবাই দেখতে পাইরা প্রিয় দর্শক। তো এখানে অনেক ভক্ত টল। তো একটা কথা আপনারা কইমু যে এখানে যারা যারা পূজা অর্চনা এখন কররা, হ্যাঁ, এরা কিন্তু ভুবন পাহাড়ের উদ্দেশ্যে কেউ যাত্রা এখন করতো না, কেউ ভুবন পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা না, এরা খালি শুধু এইখানে মাঝে যে শ্রাবণ মাসের এই যে মহা এই যে সুন্দর মুহূর্তটা, এই মুহূর্তটা পূজা অর্চনা করার লাগিয়ে এখানে মাঝে তারা আইছে আর কি। এই।